সেই তুলনায় মানুষের হাতে নাও থাকতে পারে। গরিব মানুষের হাতে যথেষ্ট পরিমাণ টাকা নাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে একটা বেশ গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। আপনাদেরকে একটু ইনসাইট দেওয়ার চেষ্টা করব যে সবকিছুর দাম কেন বাড়ে। এই যে বর্তমানে অর্থনৈতিক যে অস্থিরতা চলতেছে, সারা দেশে সবকিছু দাম বাড়তেছে এবং দেখবেন সবাই তাদের বেতন বৃদ্ধি কিংবা চাকরিটা পাকাপোক্ত করা, সরকারিকরণ, তারপর জাতীয়করণ, এই ধরনের নানা আন্দোলনে মানে রাস্তায় নামছে মানুষজন, একের পর এক আন্দোলন করতেছে। এটার মূল যে ব্যাপারটা, যে জিনিসপত্রের দাম, যে কোনো সার্ভিসের দাম, কোনো একটা কিছু মানে এভরিথিং, ট্যাক্স বলেন, ভ্যাট, এভরিথিং, ইনকাম ট্যাক্স থেকে শুরু করে কেন সবকিছুতে খরচটা বাড়তেছে দিন দিন, এবং এই কেন সবকিছুর যে দাম বাড়ে কখনো কমে না, কমের দিকে যায় না, এই ব্যাপারটা নিয়ে আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। যে আপনি একটা তরিতরকারি, একটা মাছ মাংস গত বছর যা কিনছেন সেই তুলনায় এই বছর দামটা বাড়ে, এবং আপনি মানে আমরা অনেকটা কনফার্ম যে পরের বছর যে আরো দাম বাড়বে, এর চেয়ে কমবে না। এই কনফার্মেশনটা আমরা কিভাবে পাই? শুধু যদি গরুর মাংসের কথা চিন্তা করেন, 10-15 বছর কিংবা 20 বছরের মধ্যে একই গরুর মাংসের দাম 10 গুণ বেড়ে গেছে। কিন্তু চাকরিজীবীদের যদি বেতনের কথা চিন্তা করেন, সেই বেতনটা কি তাদের 10 গুণ বাড়ছে? বিষয়টা নিয়ে মানে ভাবার ব্যাপার আছে। এবং এই যে জিনিসপত্রের দাম কখনোই কমে না, এটা বোঝার পেছনে কয়েকটা জিনিস বোঝার দরকার আছে আপনার। সেটা হলো, কোনো একটা জিনিসের দাম যদি সেম থাকে পরের বছরও, এর মানে কি সেটার দাম বাড়ে নাই? বিষয়টা কিন্তু তা না। যদি মনে করেন গত বছর 20 টাকা আলুর কেজি ছিল, এবছরও যদি আলুর কেজি 20 টাকা থাকে, that means আলুর দাম কমে গেছে। আমরা কিন্তু তা বলি না, তাই না? আমরা মুখে যখন বলি যে আলুর দামটা ঠিক আছে, আলু 20 টাকাতেই পাচ্ছি আমরা এখনো, কিন্তু এর মানে হলো আলুর দামটা কমে গেছে। কিভাবে? প্রতি বছর যে ইনফ্লেশন বা মুদ্রাস্ফীতি ঘটে সেটা অবশ্যই আপনারা জানেন। সেটা যদি স্ট্যান্ডার্ড পর্যায়েও রাখে বাংলাদেশ ব্যাংক, যেহেতু টাকা পয়সার ফ্লোটা বাংলাদেশ ব্যাংক নিয়ন্ত্রণ করে সারা দেশে, মনিটারি পলিসি তারা মেনটেন করে, 5%টা বলতে পারেন স্ট্যান্ডার্ড, 5% মুদ্রাস্ফীতি তারা ধরেই রাখে। সো 5% মুদ্রাস্ফীতি মিনস গড়পড়তায় যত ধরনের জিনিসপত্র বাজারে কেনা বেচা হয়, যেগুলো সার্ভিসটা সাধারণ মানুষজন নেয়, সেগুলো গত বছর যদি 100 টাকা হয়ে থাকে দাম, এবছর যায় সেটার দাম 5% বেড়ে 105 টাকা হবে। আপনাকে এভাবে চক্রবৃদ্ধি মাথায় চিন্তা করতে হবে যে প্রতি বছর যে 5% আকারে জিনিসপত্রের টাকার ভ্যালুতে দামটা বেড়ে যায়। তাহলে যদি গত বছরও 20 টাকা থাকে আলুর দাম, এবছরও যদি 20 টাকা থাকে আলুর দাম, তার মানে আলুর দামটা পড়ে গেছে। আলুর দামটা যদি বাজারের সাথে সামঞ্জস্য রেখে বাড়তো তাহলে 20 টাকার সাথে 5%। বাট কখনোই কোনো কিছু একদম ফিক্স ভাবে বাড়ে না। সরকার যখন বলে যে এবছর হয়েছে 6% কিংবা এবছর হয়েছে 11%, তার মানে ওভারঅল সব প্রোডাক্টের একটা মুদ্রাস্ফীতি বিবেচনা করে তারা সেই ইনফ্লেশন রেটটা বাজারে বলে কিংবা পেপার পত্রিকা আসে। সো যদি একটা জিনিসের দাম মনে করেন 5% বাড়ে, তার মানে কি তার দামটা বাড়লো? বাড়লো না, সে আসলে দামটা সেম রাখলো। এটা আপনাকে বুঝতে হবে, সেটা বাজারের মুদ্রা নীতি অনুযায়ী স্থির থাকলো। কেন 5% আমি একটা স্ট্যান্ডার্ড বলতেছি, যদি এবছর মুদ্রাস্ফীতি সরকার থেকে মানে বাংলাদেশ ব্যাংক বললো যে বছর মুদ্রাস্ফীতি 7% হয়েছে, আর একটা জিনিসের দাম গত বছর 100 টাকা ছিল, এবছর 107 টাকা, তার মানে এই জিনিসটার দামটা স্থির থাকলো। তো আমরা দাম বলতেছি, আমরা কিন্তু বলছি না টাকার ভ্যালু। টাকার ভ্যালুতে মনে হচ্ছে বেশি টাকা দিয়ে আপনাকে সেই সার্ভিসটা নিতে হচ্ছে, সেই জিনিসটা কিনতে হচ্ছে, কিন্তু সেই টাকা বাজারে ছাপায়ে বেশি পরিমাণে ছাড়া হয়েছে। সারা বাজারে যদি 100 টাকা নোট থাকতো একটা গত বছর, এখন আছে সেইটা মানে 105 টাকা। এটাই বাজারের মুদ্রার নীতি যেটা বাংলাদেশ ব্যাংক মনিটর করে। বিষয়টা যদি আমি আরেকটু ব্যাখ্যা করি, ফর এক্সাম্পল মনে করেন সারা বাংলাদেশে টাকার ছাপানো যেটা হয়েছে সেটা 1 লাখ টাকা ছাপানো হয়েছে, আর সারা বাংলাদেশে যে দ্রব্য সার্ভিস বলেন সবকিছু আছে এই 1 লাখ টাকার সমপরিমাণ, রাইট? নাও এই সার্ভিসগুলোর মধ্যে কোনটার কত টাকা হবে, কোনটা 100 টাকা হবে, কোনটা 5 টাকা হবে, সেটা ভিন্ন জিনিস। সারা বাংলাদেশে 1 লাখ টাকার মনে করেন সার্ভিস আছে। পরের বছর যায় বাংলাদেশ ব্যাংক 1 লাখ টাকার সাথে আরো 10,000 টাকা ছাপাইছে, মানে 1 লাখ টাকা তো বাজারে ছাড়া আছে, সে আরো 10,000 টাকা ছাপায় বাজারে ছাড়লো, তার মানে বাজারে যে সার্ভিসটা আছে সেটা ওই 1 লাখ টাকারই থাকলো ধরে নেন, বা টাকার পরিমাণ কত হলো 1,10,000। তার মানে ওই সেম 1 লাখ টাকা সার্ভিসের টাকার দিক থেকে মূল্যমান এখন 1,10,000 টাকা। জিনিসটা আমি খুবই সিম্পলিফাইড বোঝানোর চেষ্টা করতেছি, আশা করি আপনারা ধরতে পারতেছেন। এই যে মুদ্রাস্ফীতি বলে কিংবা বাজারে মানুষের হাতে প্রচুর টাকা চলে গেছে এই জিনিসটা বলে, that doesn't mean সবার হাতে টাকা আছে। এখানে থার্ড একটা পয়েন্ট মাথায় রাখেন যে সবকিছু দাম বাড়তেছে ঠিকই, তার মানে কিন্তু এই না যে সবার হাতেই যথেষ্ট পরিমাণ টাকা আছে। বাজারে টোটাল টাকার পরিমাণটা বেশি আছে, সেই তুলনায় মানুষের হাতে নাও থাকতে পারে, গরিব মানুষের হাতে যথেষ্ট পরিমাণ টাকা নাই। তো এই ক্ষেত্রে সরকার যেটা করে যে বেতন বৃদ্ধি, যেটা বলা হয় যে টাকার পরিমাণটা বৃদ্ধি, এটা আসলে বেতন বৃদ্ধি না, বাজারের সাথে সামঞ্জস্য রেখে বেতনটা স্ট্যান্ডার্ড ওয়েতে আনা, ন্যূনতম মজুরি ঠিক করা। তার মানে ধরেন 10 বছর আগে যেটা ন্যূনতম মজুরিতে চলতে পারছে একজন মানুষ, বাজারে জিনিসপত্রের দাম সেই টাকাতে সে নিতে পারছে, এখন সেই ন্যূনতম মজুরি যদি একই রাখা হয়, বাজারে সবকিছুর দাম ইনফ্লেশনের কারণে হোক অন্যান্য নানান কারণে হোক বেড়ে গেছে, মানে টাকার এগেনস্টে বেড়ে গেছে, তো সেই হিসেবে এখনো যদি সেম বেতন থাকে তারা কিন্তু চলতে পারতেছে না, ওই ন্যূনতম জীবন ধারণের জিনিসপত্র কিনতে পারতেছে না, সার্ভিসটা নিতে পারতেছে না। আমার মনে আছে মফস্বল শহরে 2000 সালের দিকে আমি 2 টাকা দিয়ে রিক্সাতে করে গেছি এক জায়গা থেকে আরেক জায়গায়, তখন 1 টাকা 50 পয়সা এগুলো ভিক্ষা দেওয়া যেত। এখন আপনি চিন্তা করেন 10 টাকার নিচে কোনো রিক্সা ভাড়া তো দিতে পারবেনই না, ইভেন 10 টাকাও পারবেন কিনা আমার সন্দেহ। তার মানে কি পরিমাণ জিনিসপত্রের দাম একদম লো লেভেলেও বেড়ে গেছে। যেটা বললাম যে 105 টাকা পর্যন্ত দাম বাড়লে কিন্তু সেটা বাড়া না, স্থির থাকা। তাহলে দাম আসলে বাড়ে কোনটার? যেগুলোর মনে করেন 5% কিংবা 7%, এই যেই মুদ্রাস্ফীতি এর চেয়ে তো বেশি বাড়ে, সেগুলোর দামটা আসলে বাড়ে। মনে করেন গরুর মাংসের দাম যদি গত বছর 700 টাকা থেকে থাকে, এখন যদি 750 টাকা হয়ে যায়, তার মানে কত পার্সেন্ট দাম বাড়লো? এই যে হিউজ বাড়তেছে, নানান জিনিসপত্রের দাম লাফায় লাফায় বাড়তেছে। সো সরকার যখন স্ট্যান্ডার্ড চিন্তা করে যে কত পার্সেন্ট মুদ্রাস্ফীতি হয়েছে, সে তখন এই নানান লেভেলটাকে চিন্তা করে। যেমন আলুর দাম যদি 20 টাকায় থাকে, আমি যেমন বললাম আলুর দামটা পড়ে গেছে, তার মানে আলু চাষি যারা, তারা কি কম দামে সব দ্রব্য পাইছে? ব্যাপারটা হয়তো তা না, আলুর ফলনটা হয়তো বেশি হয়েছে, কিংবা আলুর ফলন ঠিক মতোই হয়েছে তারপরও দামটা কমে গেছে, নানান কারণে হতে পারে, রাজনৈতিক পরিস্থিতি, অ্যাভেলেবিলিটি, কিংবা বাধ্য হচ্ছে তারা কম দামে ছেড়ে দিতে কারণ তারা সংরক্ষণ করতে পারতেছে না, নানান কারণে হতে পারে। মোট কথা যদি স্থির থাকে সেটা তাদের ক্ষতি হচ্ছে না, কিন্তু যদি কমে যায় দামটা, যে 20 টাকা ছিল গত বছর, এখন যদি 20 টাকা থাকে, তার মানে এই চাষিরা ক্ষতিগ্রস্ত হলো। ডিরেক্টলি একটা শ্রেণী টোটালি ক্ষতিগ্রস্ত হলো সেম দামটা থাকার কারণে। বাট আমরা সাধারণ মানুষ মনে করতেছি সেম দামটা আছে, বেশ ভালো একটা বিষয়, বাট এই বিষয়টা ভালো না। একটা স্ট্যান্ডার্ড বলতে পারেন আমাদের মুদ্রাস্ফীতি, যেটা অর্থনৈতিক মার্কেট, তাতে হেলদি একটা ধরে রাখছে যে এই মুদ্রাস্ফীতিতে 5% থেকে 7% এটা স্ট্যান্ডার্ড, দাম বাড়বেই, এভাবেই আমাদের অর্থনীতিটা সাজাইছে। তো এই অর্থনীতিতে যদি দাম না বাড়ে জিনিসের, সেটা তাহলে একটা বিশাল একটা র্যাপিড ইফেক্ট পড়ে সেই জনগোষ্ঠীর উপরে। সেই জনগোষ্ঠী যদি সিদ্ধান্ত নেয় সেই জিনিসটা আমি পরের বছর আর চাষবাদ করব না, তাহলে কিন্তু অন্য ধরনের ইফেক্ট পড়বে। সো এটা একটা বলতে পারেন একটার সাথে আরেকটা কানেক্টেড। ধরেন একটা চাষি, পটল চাষি ফর এক্সাম্পল, গত বছর 100 টাকা কেজি ছিল, এবছর সে 107 টাকা কেজিতে বাজারে ছাড়ছে, তার মানে সে স্থিরতা ধরে রাখছে, সে বাড়তি লাভ করে নাই কিংবা বাড়তি সে লাভ পায় নাই। তাকে কিন্তু তার সংসারটা চালানোর জন্য বাজারে যত কিছু আছে সার্ভিস সেগুলো নিতে হচ্ছে, সেগুলোর দাম কোনোটা 20% বাড়ছে, কোনোটা 30% বাড়ছে, তাহলে তাকে সাফার করতে হচ্ছে। এইভাবেই আসলে একটা জিনিস আরেকটা জিনিসের সাথে কানেক্টেড। এবং যখন সে ভাবে যে বাজারে আমি জিনিসটা ছাড়বো, আমি তো কমে ছাড়বো না, তখন সে আলটিমেটলি বাড়ায় দেয়, যেহেতু অন্য জিনিসগুলোর দাম কমতেছে না। এই বিষয়টা আছে না। অন্য অ্যাঙ্গেল থেকে আপনাদেরকে আমি বোঝাই, টাকা যেই ছাপানো হয় বাজারে, সেটা ছাপানোর বিষয়টাও একটা লেন্দি প্রসেস, একটা খরচের প্রসেস। যেমন মনে করেন আগেকার দিনে মানে রাজা বাদশাদের আমলে তখন মুদ্রা ছিল, তখন কিন্তু টাকা, কাগজের নোট এই ধরনের জিনিসগুলো অত প্রচলন ছিল না। তো সেই মুদ্রাগুলো কিন্তু নষ্ট হতে অনেক বছর লাগতো এবং একেবারে কিন্তু নষ্ট হয়ে যেত না, কারণ ওটা ধাতব মুদ্রা থাকতো, ওগুলো হয়তো কিছুটা ক্ষয় হয়ে ডাউন হয়ে যেত, বাট সেগুলো কিন্তু নষ্ট হতো না। স্বর্ণ মুদ্রা, রৌপ্য মুদ্রা, এই ধরনের মুদ্রাগুলো চালু ছিল। এগুলো কিন্তু এমন ধরনের ধাতু যেগুলো কিন্তু খুব বেশি নষ্ট হয় না প্রকৃতিতে হাত বদলে। স্বর্ণ তো কোনো কিছুর সাথে বিক্রিয়া করেই না, আপনারা জানেন। এখনকার দিনে যেটা হয়েছে যে টাকা, কাগজের নোট ছাপানো, এই নোটগুলো কিছু বছর পর হাত বদল হতে হতে ব্যবসায়ীদের হাতে পড়ে পড়ে এগুলো কিন্তু ওয়্যার আউট হয়ে যায়, মানে এগুলো বলতে পারেন একদম নষ্ট হয়ে যেতে শুরু করে। তখন প্রসেসটা হচ্ছে বাজার থেকে নানান ব্যাংকের মাধ্যমে বাংলাদেশ ব্যাংক এই পুরোনো কাগজগুলো তুলে ফেলবে এবং নতুন নোট বাজারে ছাপায় ছাড়বে। যদি তুলে ফেলার চাইতে বাজারে নোট ছাপানোর পরিমাণটা বেশি হয় তাহলে একটা মুদ্রাস্ফীতি হবে। প্লাস যদি সমপরিমাণ মনে করেন 1 লাখ টাকা বাজার থেকে পুরোনো নোট তুললো, 1 লাখ টাকা বাজারে ছাড়লো, তাহলে কি সমান থাকলো? তাও না, কারণ এই নতুন 1 লাখ টাকা ছাপাইতে তাকে বেশ কয়েক হাজার টাকা খরচ করতে হয়েছে বাংলাদেশ ব্যাংককে। তাহলে এই নতুন কয়েক হাজার টাকা কোত্থেকে আসলো? এই যে খরচটা হলো, এটা তো আবার মুদ্রাস্ফীতি, মানে মুদ্রার দামটা কমে গেল, মুদ্রার পরিমাণটা বেড়ে গেল, খরচটা বাড়লো। সো যেখানে আগেকার ধাতব মুদ্রাগুলো অনেক বছর ধরে চলে যেত বাংলাদেশে, এখন যদি চিন্তা করেন এই ধরনের কাগজের নোটগুলো কিন্তু সেই পরিমাণ যায় না। সরকার সেক্ষেত্রে কি চিন্তা করছে? সরকার সেক্ষেত্রে মনিটারি পলিসির জন্য তারা চিন্তা করছে ক্যাশলেস বাংলাদেশ, ক্যাশ টাকার পরিমাণ লেনদেনটা কমানো। নাও ক্যাশলেস বোঝাতে গেলে ব্যাংকিং সেক্টরের মধ্যে মনে করেন মোবাইল অ্যাপস দিয়ে লেনদেন করবেন, আপনি ফিজিক্যাল টাকার লেনদেন কমায় ফেলবেন। তো এই বিষয়গুলো আছে, আমি হয়তো এই বিষয়গুলো নিয়ে অন্য একটা ভিডিওতে বিস্তারিত বলবো। নাও আরেকটা জিনিস, যে জিনিসটা বলতেছিলাম যে মনে করেন অন্য জিনিসের দাম বাড়বেই, এই এক ধরনের ভীতি থেকেও অনেকে নিজের দ্রব্যের দাম বেশি রাখার দরকার নাই, তারপরও বেশি রাখে। ফর এক্সাম্পল হতে পারে জুতার ব্যবসায়ী, সে দেখতেছে যে আমার কাঁচামালের দাম এখন যা যা পাচ্ছি সব ঠিক আছে, আমি জুতার দাম না বাড়ালেও পারি, কিন্তু সে চিন্তা করতেছে বাজারের পরিস্থিতি সামনে কি দাঁড়ায়, যেহেতু সবাই দাম বাড়াচ্ছে আমি একটু দাম বাড়লে কেউ কিছু বলবে না, আমি একটু বেশি লাভ করি, কখন আবার কি দাম বাইরে যায়, চামড়ার দাম বেড়ে যায় না অন্য জিনিসের দাম বেড়ে যায়। সো কাইন্ড অফ ভীতি থেকে অনেক কিছু দাম অনেক ক্ষেত্রে বাড়ায় দেয়। কখনো বা সিন্ডিকেট এই জিনিসটা করে। সিন্ডিকেটগুলো কি করে, মনে করেন 5 কোটি টাকার জিনিস সে ধরে রাখলো, ধরে রেখে নষ্ট করলো, কিন্তু নষ্ট করার ফলে জিনিসটার দাম বেড়ে গেল, ফলে সে আরো 5 কোটি টাকার জিনিস 15 কোটি টাকায় বিক্রি করলো, 3 গুণ দাম বাড়ায়, তার মাঝখান থেকে আরো 5 কোটি টাকা এক্সট্রা লাভ হলো। তার 5 কোটি টাকা নষ্ট হয়েছে, 5 কোটি টাকার জিনিস সে বিক্রি করছে, কিন্তু টোটাল বিক্রি করছে 15 কোটি টাকায়, তার মানে 5 5 10 গেল, তার আসলো 15 কোটি টাকা। এই যে একটা সিন্ডিকেট সিস্টেম, যে যারা মনে করেন সিন্ডিকেট, তারা যদি একটা নিজেদের মধ্যেই থাকে যে দেখবেন সব জায়গাতেই একই দাম, এটা কিভাবে সম্ভব? বাজার ব্যবস্থা এমন যে বাজারে যেই ব্যক্তি যাবে সে এক দোকানে যদি কম পায় ঠিক জিনিসটা, সে সেই দোকান থেকে কিনবে, আরেক দোকান থেকে কিনবে না। তাতে যেটা হয় একটা প্রেশার তৈরি হয় অন্য দোকানদারের যে না, আমাকেও দামটা সহনীয় রাখতে হবে, খুব বেশি লাভ করা যাবে না। এইভাবে বাজার পরিস্থিতি নিয়ন্ত্রণ হয়ে আসছে অতীতকালে। এখনকার বাজার পরিস্থিতিতে এই যে সিন্ডিকেট সিস্টেম, যে একটা গোষ্ঠী তারা নিজেরা সিদ্ধান্ত নিচ্ছে আমরা এই জিনিসটা যেহেতু আমরা ইম্পোর্ট করি কিংবা এই জিনিসটা আমরা যেহেতু বাজারে ছাড়ি, কৃষকদের কাছ থেকে কিনি তারপর বাজারে ছাড়ি, তো যেহেতু আমরা ছাড়ি আমরা দাম ঠিক করে দেবো সেই জিনিসটার দাম কত হবে। তারা যখন ডিসিশন নেয় তখন সবার কাছে দামটা বাইরে যায়, একটা জিনিসের দাম সব জায়গাতে সেম। আপনি কোনো বাজার পরিস্থিতির মধ্যে এক জায়গায় জিনিস যে কম পাবেন আরেক জায়গায় বেশি পাবেন, এই হেলদি প্র্যাকটিসটা আর থাকে না। এটা কি সরকার মনিটর আনার চেষ্টা করে, সিন্ডিকেটটা ভাঙার চেষ্টা করে। Now it's so tough, আপনারা অলরেডি হয়তো কিছুটা বুঝতে পারতেছেন বিষয়টা, এটা খুবই কঠিন একটা বিষয়। নাও সরকার যদি চিন্তা করে যে সিন্ডিকেট দাম বাড়াচ্ছে, আমরা তাহলে জিনিসগুলো কিনে বাজারে ছাড়বো, তাহলে সরকারকে কিন্তু ভর্তুকি দিতে হবে। এই ভর্তুকির টাকাটাও কিন্তু আবার সাধারণ জনগণের উপরে ট্যাক্সের টাকা তুলে তাকে দিতে হবে, কিংবা যদি সেম ট্যাক্স সেম টাকায় বাজার থেকে তোলে তাহলে তার খরচের খাত কমাইতে হবে। এই যে খরচের খাত যখন কমাবে তখন তাকে সরকারের যেই প্রতিষ্ঠানগুলো আছে তাদের বেতন বৃদ্ধি কিংবা অন্যান্য জিনিসে করা যাবে না। যখন সেগুলো করবে না সেগুলোর মান কমবে। সরকারি প্রতিষ্ঠানের সেক্টর, হেলথ সেক্টর বলেন, প্রতিরক্ষা সেক্টর হতে পারে, ব্যাংকিং সেক্টর হতে পারে, এই ধরনের সেক্টরগুলোতে তার ব্যয় কমাতে হবে। যখন এগুলো ব্যয় কমাবে তখন সেগুলোর পারফরমেন্স কমে যাবে, তাতে জ্ঞানী ব্যক্তির দক্ষ জনবল তার পরিমাণটা কমে যাবে, বেসরকারি খাতে বাড়বে। আলটিমেটলি একটা একটার সাথে কানেক্টেড। সরকার চাইলেও সবকিছু ওভাবে কন্ট্রোল করতে পারে না, সাধারণ মানুষ এবং হেলদি একটা প্র্যাকটিস মেনটেন করে যেতে হয়। ফর এক্সাম্পল মনে করেন 5 বছর মেয়াদি এক সরকার আসে, একটার পর একটা। এক সরকার চিন্তা করলো যে আমরা সংসদের সামনে এটা এভাবে সাজাবো, পরের সরকার এসে যদি চিন্তা করে না আমরা সংসদের সামনেটা গাছপালা অন্যভাবে ডিজাইন করব, আবার পরের সরকার এসে চিন্তা করলো না আমরা সংসদের আরেক রকম চিন্তা করবো। তো এটা একটা কনজিকিউটিভ সিস্টেম থাকতে হয়, না হলে প্রতি 5 বছর পর পর কিংবা কিছুদিন পর পরই যদি একটা জিনিসকে আপনি হাত দেন, সেটা গড়ে উঠতে সময় লাগে, সেটার স্থিরতা থাকে না। বাজার ব্যবস্থা, সিন্ডিকেট ব্যবস্থা, political system, each and everything interconnected. এক পলিটিক্যাল পার্টি আসলো তারা একরকমভাবে চাঁদা তুললো, আরেক পলিটিক্যাল পার্টি আসলো তারা আরেক রকমভাবে তুললো, এবং আলটিমেটলি বাজার পরিস্থিতিটা অস্থির হতে থাকে। এখন যদি বলা হয় যে সরকার একদম কৃষকের কাছ থেকে কিনে সরকার বাজারে বিক্রি করবে, সরকার এমনিতেই নানান সেক্টর নানান ধরনের সার্ভিস দিয়ে থাকে। এখন ব্যবসা বাণিজ্য এগুলো যদি সরকার করা শুরু করে সেক্ষেত্রে নানান ধরনের সমস্যা আসতে পারে। সবকিছু সরকার জাতীয়করণ করতে পারে না, সবকিছু সরকার সরকারিকরণ করতে পারে না, এটার পেছনে ক্ষতি এবং ব্যয়ের বিষয়গুলো থাকে। তো এনিওয়ে আশা করি আপনাদেরকে আমি কিছুটা ইনসাইট দিতে পারছি কেন কোনো কিছুর দাম কমতেছে না, সবকিছুর দাম খালি বাড়তেছে। এবং প্রবলেমটা হচ্ছে সরকার যখন জিনিসপত্র নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে সে কিন্তু দাম কমানোর চেষ্টা করছে না, সে স্থিরভাবে যাতে বাড়ে সেই দিকটা মেনটেন করার চেষ্টা করতেছে। সরকার জিনিসপত্রের দাম কমাবে এইভাবে যদিও টাইটেলগুলো হয়, বিষয়টা তা না, স্থিরভাবে যদি বাড়ে তাতে কোনো সমস্যা হয় না। ওই যে যেটা বললাম 100 টাকার জায়গায় 105 টাকা যদি হয়, 107 টাকা যদি হয়, তাহলে কারোই মাথা ব্যথা হেডেক থাকে না। কিন্তু যেটা হয় যে অনেক বেশি পার্সেন্টেজ বাড়ায়, 30% হয়ে যায়, 50% হয়ে যায়। যে জিনিস গত বছর থাকে 200 টাকা, এবছর সেই জিনিসের দাম 300 টাকা হয়ে যায়। তো মনে হচ্ছে 100 টাকা, আসলে তা না, 50% দাম বেড়ে গেছে। অথচ মুদ্রাস্ফীতি, ইনফ্লেশন এগুলো কিন্তু 50% না, এত বেশি যদি বাড়ে তাহলে সাধারণ মানুষজন কি করবে? সো এই কারণে টার্মগুলো কমন হয়ে গেছে যে সবকিছুর দাম বাড়ে কমে না। আসলে বিষয়টা তা না, কমে কিছু জিনিসের দাম, বাট পরের বছর যায় সেই জিনিসের উপরে এমনভাবে সেটা প্রভাব পড়ে। ফর এক্সাম্পল পেঁয়াজের দাম অনেক যদি কমে যায় হট করে, পরের বছর যায় চাষিরা ভাববে যে আমরা পেঁয়াজ চাষ করে কি করবো, গত বছর লস করছি, অন্য কিছু চাষ করি। সো এতে দেখা যাবে পেঁয়াজের অ্যাভেলেবিলিটি আবার কমে যাবে পরের বছর, তখন পেঁয়াজের দামটা হিউজ বেড়ে গেল। সরকার তো আর চাষিকে বলতে পারবে না এই তুমি গত বছর পেঁয়াজ করছো এবছর পেঁয়াজ করো, এভাবে তো বলতে পারবে না। এটা একটা মানে যেটা বলতেছিলাম বারবার যে একটার সাথে আরেকটা পরিস্থিতি কানেক্টেড থাকে। সো হোপফুলি আমাদের রাজনৈতিক পরিস্থিতিটা স্থির হবে। স্থির একটা রাজনৈতিক পরিস্থিতি কিংবা দেশের একটা নীতি নির্ধারণ যদি স্থির হয়, সেক্ষেত্রে ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটে এবং ব্যবসায়ীরা শান্তিতে থাকে, সাধারণ মানুষও শান্তিতে থাকে এবং অর্থনীতির এই জিনিসটা মাথা ব্যথাটা থাকে না, যেটা আমাদের আসলে হয় নাই। 90-এর দশক বলেন, তারপর 2000 সাল, 2010 সাল, 2025 সাল, এই যে এখন আসে আমরা দেখতেছি হিউজ জিনিসপত্রের দাম বেড়ে গেছে, বাসার ভাড়ার পরিমাণ হিউজ বেড়ে গেছে। সো এনিওয়ে I hope যে সরকারি যারা অর্থনীতি বিশেষজ্ঞ আছে তারা জিনিসগুলোর দিকে মনোযোগ দেবে এবং জিনিসগুলো নিয়ে তারা বিস্তর চিন্তা ভাবনা করবে এবং লং টার্ম প্ল্যান করে সেভাবে আসলে মেনটেন করার চেষ্টা করবে। অ্যাট the same time পরবর্তী যেই আসুক সরকারে পাওয়ারে, তারা যেন জিনিসগুলো স্থিরতা বজায় রাখে, জাস্ট নানান প্রজেক্টের নাম করে স্থিরতা যেন বিনষ্ট না করে। Hope for the best. ভালো থাকবেন সবাই। আশা করি আমার ভিডিওগুলো আপনাদের কাজে লাগে এবং যদি লাগে তাহলে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই বিষয়ে আপনার যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করে দেবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। দেখা হবে নেক্সট এপিসোডে। বাই।